দীর্ঘদিন ধরে বাংলা চলচ্চিত্র ছিল প্রায় মৃত। এখানে ভালো মানের কোনো ছবি মুক্তি পাচ্ছিল না। ফলে আমাদের সরকার ভারত হিন্দি সিনেমা আমাদের হলগুলোতে চালানোর অনুমতি দেয় হলগুলো বাঁচানোর স্বার্থে। কিন্তু সাম্প্রতিক সময়ে শাকিব খানের তুফান চলচ্চিত্রের মধ্যে দিয়ে বাংলা চলচ্চিত্রে যেন জোয়ার এসেছে। দেশে এবং দেশের বাইরে শাকিব খানের জনপ্রিয়তা বেড়েছে যেমন, ঠিক তেমনি বাংলা চলচ্চিত্রের মাঝখানে একটা আশার আলো বা আশার প্রদীপ দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে শাকিব খানের সাথে পশ্চিমবাংলার এক বিখ্যাত অভিনয় শিল্পী মডেলকে দেখা যাচ্ছে। অনেকে ধারণা করেন শাকিব খানের পরবর্তী ছবিতে হয়তো তাকে দেখা যাবে। তিনি আর কেউ নন, পশ্চিমবাংলার তিনটি টিভি জনপ্রিয় টিভি সিরিজের নায়িকা। ঠিক যেন লাভ স্টোরি, নিশির ডাক ও দেশের মাটি টিভি সিরিজে তার সাবলীল উপস্থিতি রয়েছে এবং এর ফলে বাংলাদেশ এবং পশ্চিমবাংলায় তিনি সমানভাবে সমাদৃত এবং পরিচিত এবং তার গ্ল্যামার, হাসি এবং সৌন্দর্য অতুলনীয়। ফলে অনেকে ধারণা করেন তিনি যদি শাকিব খানের পরবর্তী ছবিতে অন্তর্ভুক্ত হন তাহলে শাকিব খানের পরবর্তী ছবিও সুপারহিট হবে। প্রিয় বন্ধুরা, আমি পুরো ভিডিওতে এই নায়িকার নামটি একটিবারের জন্য মুখে নেইনি। এখন আপনারাই বলুন, পশ্চিমবাংলায় এবং বাংলাদেশের জনপ্রিয় এই মডেল এবং টিভি অভিনেত্রীর নাম কি? নিচে কমেন্টস আকারে জানাবেন, জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।